আচমকা বাড়ির মেঝেতে নামল ধস, ক্ষতিগ্রস্ত একটি বাড়ি। তারপর সকাল থেকেই পাশাপাশি ১২টি বাড়ি থেকে লোকজনদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। আতঙ্কিত অন্ডালের কাজোড়ার কুষ্ঠ কলোনিবাসী। ঘটনাস্থলে এসে পৌঁছেছে ইসিএল এর আধিকারিকরা এবং বাকি আধিকারিকরা। ক্ষতিগ্রস্তদের সরানো হয়েছে অন্যত্র। ক্ষতিগ্রস্ত এলাকায় দেওয়া হয়েছে ব্যারিকেড। গোটা ঘটনা ঘটতেই ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকাতে।
দিন 3টের সময়তে মানে আমার মেয়েটাও ঘরে ঘুমিয়েছিল, তো ঘুমিয়ে উঠলো, তো পাটা ওখানে পড়ে গেছে, তো পাটা মানে হস করে মানে আওয়াজ হচ্ছে একটি, তো ঢুকে গেছে পাটো। তো দৌড়েও আমাকে ডাকতে গেছিলাম, আমি পুকুরে ছিলাম, যে মা আমাদের ঘরটা কী হয়ে গেল। তারপর আমি এসে দেখছি তো মানে লাইট মারছে, দেখছি তো গোটাই ভিতরটা মানে ফাঁপা হয়ে গেছে। তো সবাইকে আমি বললাম, তখন অত কিছু তন করলো না। তারপরে আবার দু একজনকে বললাম, আর একজন আছে আমাদের চিরিক বলে নাম আছে, ওকে বললাম, তখন ও পার্টির লোককে জানালো, সব কিছু বললো। তো সবাই পার্টির লোক এলো, দেখলো, দেখাশোনা করলো, তারপরে বলে ঠিক আছে, কোনো ব্যবস্থা নেওয়া হবে সকালে, এখন তো আর কিছু হবে না, তাই বললো।
নিয়ে শুয়ে উঠে আসছিলাম এদিকে, নিয়ে পাটা ঢুকে গেছিলো। নিয়ে আমি ঘরে মাকে ডাকতে গেছিলাম, নিয়ে মা এসে দেখলো, তো দেখছি লাইট মাইট দেখলাম অনেকটাই গর্ত হয়ে গেছে।
অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।